নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে করব চিলি চিকেন। এইভাবে করে ফেলুন একবার চিলি চিকেন, খুব ভালো লাগবে খেতে, খুব ঝামেলা ছাড়াই করব। প্রথমে পেঁয়াজটা আমি মেশিনে কেটে নিয়েছি, হাতে না, হ্যাঁ তাড়াতাড়ির জন্য আমি মেশিনে কেটে নিয়েছি। কিছুটা যেই ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা। আদাটা একটু সামান্য পরিমাণে নিয়েছি, আর লঙ্কা যেরম নেয় সেরম নিয়েছি, আর একটু গাজর নিয়েছি, আর সামান্য বিট নিয়েছি। এইটাকেও আমি মেশিনে ভালো করে কেটে নেব। আমি মেশিনেই করছি আজকে, হাতেও কাটা যায়, মেশিনে একটু ভাবলাম তাড়াতাড়ি হবে, একঘেয়েমো সবসময় কাটি তো ওই জন্য ভালো লাগে না, ওই জন্য ভাবলাম আজকে একটু এই মেশিনের সাহায্য নিই। যাই হোক, সে কাটা হয়ে গেছে, ওগুলোকেও আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু আমি বেশি ভাজিনি, খুব বেশি ভাজার দরকার নেই, একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এই কাটা যে পেঁয়াজ, রসুন, আদা আর বিট দিয়ে দেবে, এই বিনস দিয়ে দেবে। এখানে আমি আবার ক্যাপসিকামও নিয়ে নিয়েছি, সব পরপরই দিতে দিয়ে দেবেন, ও ওতে কোনো অসুবিধে নেই, কিন্তু খালি পেঁয়াজটা একটু আগে ভেজে নিলেই হবে। এবার বিনস ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা আমি অনেক সময় পরে দেওয়ার চেষ্টা করি, ওর একটা আলাদা গন্ধ থাকে, এখানে আমি আজকে আর দিইনি, অন্য সময় দিই। এখানে মশলাগুলো নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি ধনের গুঁড়োটা একটু বেশি দিয়েছি, জিরে গুঁড়ো সামান্য দিয়েছি, আমি চার ভাগের এক ভাগ ধনের গুঁড়ো দিয়েছি। আর chilli sauce, soya sauce, tomato sauce, একটু চিনি, নুন, হলুদ, চিলি ফ্লেক্স আর সিজওয়ান সস সব একবারে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু চিনিটাও আমি কিন্তু দিয়ে দিয়েছি। সব ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ভালো করে নাড়িয়ে তেল ছাড়া না পর্যন্ত এটাকে নাড়িয়ে যেতে হবে। এবার এই মশলাটা যে হয়ে যাবে তখন আমি মশলাটা তুলে নেব একটা পাত্রের মধ্যে। এই কড়াইটার মধ্যে আমি আবার চিকেনের পিসগুলোকে ভেজে নেব। চিকেনের পিসগুলোতে অন্য সময় যেভাবে কাটা হয় তার থেকে একটু আমি এটা অন্যরকম কাটা কেটে নিয়ে এসেছি। এটা একটু ছোটো ছোটো করে কেটেছি, সব সময় তো বড় বড় খাই, আজকে মনে হলো একটু ছোটো ছোটো করে করি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা। আদাটাও সামান্য কম নিয়েছি, আর গোলমরিচ নিয়েছি। এখানে কিন্তু আমি আর কিছু দিইনি। এখানে সামান্য একটু কর্নফ্লাওয়ার নিয়েছি আর ময়দা নিয়েছি। কর্নফ্লাওয়ারটা খুব বেশি নিয়ে নিই, তাহলে শক্ত হয়ে যাবে বলে। এবার গ্যাসটা গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা সেই গরম হয়ে আসলে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে চিকেনের পিসগুলোকে দিয়ে দিয়েছি। ঠিক এইরকম অবস্থাতেই কিন্তু ব্যাটারটা গুলতে হবে, বেশি কিন্তু ব্যাটার দিলে টেস্ট হবে না। আমি এখানে কিছুটা রেখে দিচ্ছি, ছেলে মেয়েগুলো আবার একটু ভাজা খেতে চায় ওই জন্য।
সেই পকোড়াগুলো একটু সামান্য বেশি কড়া করেছি, আর যেগুলো ঝোলের মধ্যে দেবো সেগুলো একটু হালকা, দেখেছেন সাদা সাদা আছে, এই অবস্থাতেই আপনাদেরও রাখতে হবে। এবার ভাজা মশলাটা যে তুলে রেখেছিলাম ওইটা দিয়ে একটু সামান্য জল দিয়ে এই চিকেনগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে যে তার মধ্যে আমি একটুখানি আবার যে এটাও বেশ ভালো করে ভাজা ভাজা করতে হবে, ভালো করে ভাজা, এটা কিন্তু এক ধরনের চিলি চিকেনই বলতে পারেন আপনারা। এবার এখানে একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারের সঙ্গে জলটা হাত দিয়ে ভালো করে গুলিয়ে লাস্টে এই জলটা দিয়েছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব সামান্য দেবেন, বেশি কিন্তু দিলে খুব একেবারে খারাপ হয়ে যাবে। এইভাবে একবার আপনি পেস্ট করে চিলি চিকেন করে খাবেন, খুব ভালো লাগে। লাস্টে নামানোর আগে সামান্য একটু গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। গরম মশলাটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। আমি খুব এখানে সামান্য গরম মশলা দিয়েছি। এবার একটু আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, বেশ একটু গা মাখা গা মাখা হবে। এই দেখুন এরকম অবস্থা অবধি রেখে দিতে হবে। দেখেছেন খুব সুন্দর হয়েছে। এইভাবে একবার চিলি চিকেন করে খাবেন, আপনারা যেইভাবে করে খান খান, কিন্তু এইভাবে একবার করে খাবেন, খুব ভালো হয় খেতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক।